একটা সময় ইতালি ছিল সমস্ত প্রবাসীদের জন্য একদম স্বর্গময়। অর্থাৎ এখানে আসতে পারে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, ডকুমেন্টস করতে পারবেন। বিশেষ করে আপনারা জানেন যে একটা সময় কিন্তু ইতালিতে কেউ ভিসা নিয়ে আসতে পারতো না। যদিও যত কয়েক বছর যাবৎ গত কয়েক বছর যাবৎ আপনারা ইতালিতে ভিসা নিয়ে অবশ্যই আসতে পারছেন, কিন্তু এই মুহূর্তে কেউ কখনোই বাই রোড দিয়ে ইতালিতে আসার চেষ্টা করবেন না। তো যদিও আসলে কথাগুলো বলতে হয়তো বা খারাপ লাগছে, না বলে পারছি না। আপনারা হয়তো বা জানেন না যে ইতালিতে কিন্তু আপনি এখন থেকে চাইলে পারেও থাকতে পারবেন না। অর্থাৎ যারা বিশেষ করে বাই রোডে বা বিভিন্ন মাধ্যম অবলম্বন করার পরে ইতালিতে এসে পৌঁছান, এমনও লোক আছে যে যারা ইতালিতে আসছে কোনো না কোনো ভিসার মাধ্যমে, অর্থাৎ কোনো না কোনো মালিকের মাধ্যমে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে সেই সমস্ত মালিক আর কখনোই রিসিভ করেনি বা কোনো ডকুমেন্টস করে দেয়নি। বাধ্য হয়ে তারা কি করেছে যে অ্যাসাইলাম আবেদন করেছে বা অ্যাসাইলাম আবেদন করেছে, আজিল আর কেস মেরেছে। কিন্তু এখন কিন্তু অনেক ইতালি কঠিন। অর্থাৎ আপনি চাইলে পারে আসার পরে যে একটা মামলা করবেন যে ঠিক আছে আমার দেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি খারাপ, আমি এখানে থাকতে চাই বা এখানে আমি বসবাস করতে চাই বা আমি আমার দেশে আর কখনোই ফিরে যেতে চাই না, এইটা কিন্তু সেই সিস্টেম এখন আর নাই। হয়তোবা আমার কথাগুলো খারাপ লাগতে পারে, আপনারা হয়তোবা বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আলবেনিয়া আপনারা জানেন যে ইতালিতে এত পরিমাণ অভিবাসন প্রত্যাশীরা এখন ঢল নামায় যে বাধ্য ইতালিয়ান সরকারও কিন্তু এখন এমন একটা অবস্থান অবস্থানে পৌঁছেছে যে যেখান থেকে আপনি ইতালিতে আসলে পারে কিন্তু আলবেনিয়াতে পাঠানো হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই আলবেনিয়া দিয়ে আমি কি করব বা আলবেনিয়াতে আমাকে কেনই পাঠাবে। একটা দেশে সবকিছুর জন্য একটা নির্দিষ্ট সময় এবং সাময়িক অবস্থানের জরুরি আছে। এখন যে বর্তমান পৃথিবীর অবস্থান বা আমাদের বাংলাদেশের অবস্থান আপনি দেখেন যে প্রতিটা ব্যক্তি চায় যে না ঠিক আছে আমি ইউরোপ বা আমেরিকা নিয়ে স্বপ্ন দেখি। এখন ভাই ইতালি এমন একটা দেশ হয়ে গেছে যে প্রতিটা অভিবান অভিবাসন প্রত্যাশী বলেন বা ইউরোপের বিভিন্ন দেশে যে সমস্ত অভিবাসন প্রত্যাশীরা আছে তারা কিন্তু সবাই বাইরের দেশ থেকে এসেছে। অথচ ইতালিয়ান গভর্নমেন্ট চাই যে তারা সঠিকভাবে আসুক এবং ইতালির পরিবেশ বা ইতালির অর্থনীতির জন্য কোনো কিছু তারা করুক। অথচ দেখা যায় যে এগুলো সম্পূর্ণ মানে অপব্যবহার করছে যে সমস্ত দেশ বা যে সমস্ত পরিবেশ পরিস্থিতি আপনারা যেটাই বলেন না কেন, যে যে দেশে কোনো সমস্যা নাই সেই সমস্ত দেশের লোক কিন্তু এখন ইতালিতে পাড়ি জমাচ্ছে, যার কারণে ইতালিয়ান গভর্নমেন্ট কিন্তু এখন প্রচুর পরিমাণে কঠিন হয়ে গেছে। অর্থাৎ আমি এটা বলতে চাই, আমি যেহেতু ইতালি মিলানে থাকি, বাই the way আমি Shakib Khan Rocky Skr Europe Italy Milan থেকে, এবং ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো যেটা বলছিলাম যে আমি যেহেতু ইতালি মিলানে থাকি, একটা সময় ছিল যখন যারা ইতালিতে আসতো বিভিন্নভাবে, অনেকে বাই রোডে আসতো, অনেকে সাগর পথে আসতো, বা অনেকে ভিসা নিয়ে আসার পরে মালিক যদি খুঁজে না পেত তাহলে পরে কিন্তু তারা অ্যাসাইলাম আবেদন করতো। কিন্তু সেই যে পরিস্থিতিটা ছিল এখন কিন্তু সম্পূর্ণ আলাদা। অর্থাৎ এখন আপনি যদি বাই রোডে আসেন, আপনারা জানেন যে ইতালিতে কিন্তু এখন একটা আইন হয়েছে অর্থাৎ আলবেনিয়ার সরকারের সাথে আপনারা হয়তোবা জানেন যে জর্জিয়া মেলোনি কিছুদিন আগে কিন্তু ইতালিয়ান প্রধানমন্ত্রী উনি আলবেনিয়াতে গিয়েছিল এবং সেখানে সংসদে একটা আইন পাশ হয়েছে যে অবৈধ অভিবাসন প্রত্যাশীদেরকে আলবেনিয়াতে হস্তান্তর করা হবে, অর্থাৎ আলবেনিয়ার ক্যাম্পে আপনাদেরকে রাখা হবে। এখন এইটা তো গেল পরবর্তী ধাপ, আগের ধাপগুলো আগে একটু আপনাদেরকে অবশ্যই বর্ণনা করা উচিত। আর সেটি হচ্ছে এখন কিন্তু বর্তমানে যারা বিশেষ করে বাইরোডে আসছেন বা আজিলো বা অ্যাসাইলাম যেটাই বলেন না কেন বা অ্যাসাইলাম আবেদন করছেন, সেখানে কিন্তু যে সিজর্ন বা সৌজন্যমূলক আপনাদেরকে একটা পারমিট দেওয়া হয়, সেটা প্রাথমিক অবস্থায় কিন্তু একটা সাদা ডকুমেন্টস দিচ্ছে। যে সাদা ডকুমেন্টস দেওয়ার পর অধিকাংশ মালিক কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করতে চায় না, অর্থাৎ সাদা ডকুমেন্টসের একটা মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষ হওয়ার পর আপনাকে একটা হলুদ সৌজন্য দেবে, অর্থাৎ সেটা হইতে পারে ছয় মাস বা নয় মাস বা তিন মাস, এটা ডিপেন্ড করে, সর্বনিম্ন হয়তো বা ছয় মাসই হয়ে থাকে। সেটা ডিপেন্ড করা হচ্ছে আপনি কোন এলাকাতে আছেন, I mean কোন সিটিতে আছেন সেটার উপরে। কিন্তু দেখা যাচ্ছে যে এই সাদা ডকুমেন্টস মেয়াদের শেষ হওয়ার পরেও কিন্তু নতুন করে আর কোনো হলুদ সৌজন্য দিতে যাচ্ছে না, বা আপুন্তামেন্তো যেটা আপনাকে বলেন যে যেইটা নিয়ে আপনি মানে সরাসরি সরকারিভাবে আপনি কিন্তু কাজ করতে পারেন, এখন কিন্তু সেটা দেওয়া বন্ধ করে দিয়েছে। অধিকাংশ ব্যক্তিকে আমি দেখেছি যারা সৌজন্যমূলক কাগজ পেয়েছে তারা কিন্তু প্রাথমিক অবস্থায় বাইরে কাজ করেছে, যখন সেটা রিনিউ করার জন্য যাচ্ছে সার্ভার থেকে আর দিচ্ছে না। বিশেষ করে যারা ক্যাম্পে আছেন, আমি এই বিষয়টা বলেছিলাম হয়তো বা আরও ছয় থেকে সাত মাস আগে যে ইতালি কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। অর্থাৎ একটা ডকুমেন্টসে রিনিউ করার জন্য আপনাকে যে আরেকটা ডকুমেন্টস দেবে যে ঠিক আছে এই দিন তোমার ডেট, তার মানে আপনি ইতালিতে বৈধ, অর্থাৎ আপনি কাজকর্ম করতে পারবেন। এখন সৌজন্যর যদি কোনো রিনিউয়ের ডেটই না দেয় বা সৌজন্য না দেয়, তাহলে পরে আপনি কিভাবে কাজ করবেন? এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তাই ইতালিতে কয়েকটা বিষয় আপনাকে মনে রাখতে হবে যে বর্তমানে কি অভিবাসন প্রত্যাশী হিসাবে ইতালিতে আসার চেষ্টা করবেন না। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে যে কোনোভাবে আসার পরে যে আমি হয়তো বা ইতালিতে না থাকার পরে ফ্রান্সে চলে যাব বা জার্মানিতে চলে যাব বা পর্তুগালে। তো আসলে এতটা সহজ না, আপনারা যেটা সহজ ভাবেন যে হয়তো বা আমি গেলে পরে সব কিছু পেয়ে যাব বা সব কিছু হয়ে যাবে, এতটা ইজি না। এখন ইতালিতে আসার স্বপ্ন কে না দেখে? অবশ্যই এখানে আসলে পরে আপনার লাইফ সেটেল, অবশ্যই চাকরি করলে পরে আপনি ম্যাক্সিমাম আড়াই থেকে তিন লক্ষ টাকা প্রতি মাসে যেখানে আপনি ইনকাম করতে পারবেন, সেখানে হয়তো বা আপনি সুখে থাকবেন বা ভালো থাকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে আসার পরে আপনি আসলে কাগজ করতে পারবেন কিনা, বা যাদের বিশেষ করে আরও ইতালিতে কেউ নাই, তারা হচ্ছে সবথেকে বড় ঝামেলায় পড়েন। তাই আমি চাই যে প্রত্যেকে এখন থেকে চেষ্টা করুন ভিসা নিয়ে ইতালিতে আসার, ভালো একজন মালিক দিয়ে আবেদন করুন। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে আলবেনিয়া কিন্তু আসলে ওইখানে গেলে পরে কিন্তু আপনি কোনো সুযোগ সুবিধা বা কোনো কিছু পাবেন না। তার কারণ হচ্ছে আলবেনিয়া থেকে লোক এসে ইতালিতে থাকে, অর্থাৎ তারা এখানে কিন্তু ইতালিতে কাজ করে, বিভিন্নভাবে এসেছে, ভিসা নিয়ে কেউ এসেছে বা কেউ বা অ্যাসাইলাম প্রার্থী হিসাবে এসেছে। তো সেইখানে আপনাকে যদি আলবেনিয়ার মতো একটা দেশে পাঠানো হয়, অবশ্যই আপনি সেখানে ভালো থাকতে পারবেন না। তার কারণ হচ্ছে সবার উদ্দেশ্য টাকা ইনকাম করা। তো আমি চাইবো যে সবাই ভিসা নিয়ে আসেন ইতালিতে এবং সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করুন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।